So guys, Mr tipular, Mr tipular, Mr tipular, এই প্রশ্নটা প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ারের মাথায় একেবারে সেট হয়ে আছে। কে এই Mr tipular, তার বাড়ি কোথায়, তার বয়স কত, এটু যে সকল কিছু এই ভিডিও জানতে পারবা। তার আগে গাইস একটা করে লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করো। এখন আসা যাক তার চ্যানেলটা ঘুরে আসি। তো তার চ্যানেল এই জায়গায় দেখতে পাচ্ছি প্রায় 6 মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে। এখন দেখবো তার চ্যানেল কত তারিখে খোলা হয়েছে। এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি সে কিন্তু 2018 সালে 24শে ডিসেম্বর এই ইউটিউব চ্যানেল খুলেছিল। তো তার কিন্তু বর্তমানে অনেক সাবস্ক্রাইবার রয়েছে। তো তার চ্যানেলের নাম Mr tipular কেন দিয়েছে সে আমাদের এক্ষেত্রে জানিয়েছে, তার নাম হলো রেজাউর রহমান রেজভি। এই জন্য তিনটা আর থাকার জন্য তার চ্যানেলের নাম দিয়েছে Mr tipular. সে কিন্তু বাংলাদেশি একজন নাগরিক, আর সে কিন্তু ইসলাম ধর্মের অনুসারী। সে কিন্তু তার চ্যানেলে রেগুলারলি ভিডিও আপলোড করে, এই জন্যই কিন্তু সে এখন অনেক সফলতা পেয়েছে। Mr tipular নামটা কিন্তু এই ফ্রি ফায়ার জগতে ব্র্যান্ড রয়েছে। আর তার ভয়েসও কিন্তু অনেক সুন্দর, তার ভয়েসের জন্য কিন্তু অনেক ভিডিওতে ভিউ আসে। তার ভিডিও কিন্তু আমিও দেখি তার ভয়েসের জন্য। তার ভয়েস এবং ফানি ফানি চ্যালেঞ্জিং ভিডিও আমার কাছে অনেক ভালো লাগে। তো তোমাদের কাছে কেমন লাগে এটাও কমেন্ট করে জানিয়ে দিও। এখন আসা যাক তার মান্থলি ইনকাম কত। সো গাইস, এই জায়গায় দেখতে পাচ্ছি $3,500, এটা বাংলা টাকায় কনভার্ট করলে 3.5 লক্ষ টাকার প্লাস হয়। আর তো অন্য অন্য চ্যানেল রয়েছে তার এভারেজ সব মিলে 5 লক্ষ টাকার মতো ইনকাম আসে ইউটিউব থেকে বা ফেসবুক পেজ থেকে। এখন আসা যাক তার ফ্যামিলির সদস্য নিয়ে। তো তার ফ্যামিলিতে সদস্য ছিল আগে 3 জন, তার মা বাবা এবং সে এখন হয়ে গেছে 4 জন, কারণ Mr tipular আগে কিন্তু বিয়ে করে ফেলেছে, এই জন্য তাদের পরিবারটা কিন্তু 3 জন থেকে 4 জন হয়ে গেছে। আস্তে আস্তে তোমাদের অনেক কিছু বলবো, তো ভিডিওটা কেউ একটু স্কিপ করো না। তো Mr tipular বাড়ি কোথায়? তো Mr tipular গ্রামের বাড়ি হলো গাইবান্ধা। সে কিন্তু এখন বর্তমানে ঢাকা নারায়ণগঞ্জে থাকে। তো ভাই অনেকে বলতে পারো ভাই তার সাথে কি আমরা দেখা করতে পারবো? না ভাই, তোমরা কেউ দেখা করতে পারবে না, কারণ সে এখন পর্যন্ত ফেস রিভিল করে না। এমন কোনো ইউটিউবার নাই যে তার 5 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে এখন ফেস রিভিল করে নাই। সে একমাত্র রয়েছে যে তার 5 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার থাকা অবস্থায় সে এখন ফেস রিভিল করে না। Mr tipular কিন্তু বাংলাদেশে একজন বড় গেমিং ইউটিউবার, তার উপরে কোনো গেমিং ইউটিউবার নেই। সো অনেকে তো প্রশ্ন জাগতে পারে তা ইউটিউবার কেরিয়ার কোথা থেকে শুরু হয়েছিল? তো রিঙ্কু ভাইকে তো সবাই চেনো, ইলিশ ওলেশ ওয়াইটি। তার লাইভ স্ট্রিমে কিন্তু Mr tipular আগে গেম প্লে করতো। তার গেম প্লে ভালো দেখে সে বলে Mr tipular তুমি একটা চ্যানেল খুলে ফেলো, মানে ওরকমভাবে বলে না তো রেজবি ভাই তুমি একটা চ্যানেল খুলে ফেলো। তো সেই চ্যানেল খুলেই সে কিন্তু ভিডিও আপলোড শুরু করে। তো ভিডিও আপলোড শুরু করতে করতেই তার কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। তারপর থেকে সে কিন্তু অনেক পরিচিত হয়ে যায়। অনেকে বলতে পারো ভাই Mr tipular কি এই গেমিং জগতের পিছে, ইউটিউব জগতের পিছে আরও কোনো কিছু করে? না ভাই, সে কিন্তু ইউটিউবের দিকে ফোকাস দিয়েছে। তার বর্তমানে কিন্তু ইউটিউবের 3টা চ্যানেল রয়েছে। তো সেখানে কিন্তু মূলত কয়েকদিন পরে পরে ভিডিও আপলোড করলে তার মেইন চ্যানেল কিন্তু রেগুলারলি ভিডিও আপলোড করে। তো গাইস অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাইলাম। তো আমি সারাদিন কাজ করার পর কিন্তু ভিডিওটা বানাইছি।
আশা করি এই ভিডিওটা ভাইরাল হবে। তো তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই ভিডিওটা ভাইরাল করতে পারবা। তো সবাই লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো গাইস, আরেকটা কথা বলতে চাই, Mr tipular নামটা পেন্ট বানানোর জন্য তার কিন্তু অনেক কষ্ট লাগছে। তো সে কিন্তু শুরু থেকে কষ্ট করে ভিডিও আপলোড করছে, তার মেধা এবং শ্রম দিয়ে সে কিন্তু এখন বর্তমানে অনেক ভাইরাল হয়ে গেছে। তো সবাইকে বলবো চালিয়ে যাও, একদিন না একদিন তোমরা সফল হতে পারবা। সো গাইস, এরপর কাকে নিয়ে ভিডিও বানাবো এটা তোমরা কমেন্ট করে জানিয়ে দিলে আমার অনেক সুবিধা হতো। তো গাইস, আরেকটা কথা, তোমাদের জন্য তো আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, একটা লাইক কি করবো না? আর হ্যাঁ গাইস, তোমরা প্রত্যেকে 5 ওয়াক্ত নামাজ পড়বা, কারণ নামাজই হলো বেস্ট চাবিকাঠি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও দেখার জন্য খোদা হাফেজ।